বন্ধুরা, আমাদের দেশের জনসংখ্যার প্রায় 25% মানুষ কোনো না কোনো বাত ব্যথা বা ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসে কষ্ট পেয়ে থাকেন। এই বাত ব্যথার কষ্ট থেকে বাঁচতে তারা নিয়মিত মুঠো মুঠো পেইন কিলার বা প্রদাহ নিবারণকারী ওষুধপত্র খেয়ে থাকেন। আবার অনেকে না জেনে না বুঝে এই কষ্ট থেকে বাঁচতে নিয়মিত স্টেরয়েড খেয়ে থাকেন। আপনারা জানেন কি আপনাদের অজান্তে এই স্টেরয়েড আপনাদের শরীরের কত বড় ক্ষতি করছে? আসুন আজকের এই ভিডিওটিতে এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস থেকে কিভাবে শুধুমাত্র খাদ্য খাবার পরিবর্তন করে অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারের মাধ্যমে প্রাকৃতিকভাবে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে মুক্তি পেতে পারেন, এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস থেকে প্রাকৃতিকভাবে বাঁচার যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস কি, কি কারণে এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব প্রদাহ নিবারণকারী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার বলতে আমরা কি বুঝি এবং এগুলো আমাদের শরীরে কিভাবে কাজ করে। তারপর আমি আলোচনা করব অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারের মধ্য দিয়ে কিভাবে আমরা এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস থেকে বাঁচতে পারবো। এই ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এমন একটি খাদ্য নিয়ে যা আপনাদের প্রত্যেকের, বিশেষ করে যারা অস্টিও আর্থ্রাইটিসে ভুগছেন, তারা তাদের জয়েন্টের লুব্রিকেন্টকে খুব সহজেই অল্প খরচে বিনা অপারেশনে বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর্থ মানে জোড়া বা জয়েন্ট, আইটিস মানে হচ্ছে প্রদাহ বা ইনফ্ল্যামেশন। তাই জয়েন্টের প্রদাহ বা ইনফ্ল্যামেশনকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি। তাই আর্থ্রাইটিস হচ্ছে একটি ইনফ্ল্যামেটরি ডিজিজ। আমাদের সমাজে প্রায় 100 ধরনেরও বেশি এই ধরনের এই ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস ডিজিজ আমরা দেখতে পাই।
এর মধ্যে সব থেকে কমন যে রোগটি, যেটি সব থেকে বেশি দেখতে পাওয়া যায়, সেটি হলো অস্টিও আর্থ্রাইটিস। এই অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে জয়েন্টের কার্টিলেজ বা কুশন ক্ষয় হয়ে সেখানে ইনফ্ল্যামেশন তৈরি হয়ে থাকে। এই কার্টিলেজ বা কুশনগুলি ক্ষয় হওয়ার সাথে সাথে জয়েন্টের মাসেল এবং হাড়গুলিও ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এছাড়া আছে গাউট বা গেঁটে বাত। এটি একটি পেইনফুল ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস। গাউট বা গেঁটে বাত হলে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গিয়ে আমাদের জয়েন্টগুলিতে ক্রিস্টাল আকারে ইউরিক অ্যাসিড জমতে থাকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নির্দিষ্ট ধরনের কিছু খাদ্য খাবারের জন্য এই গাউট বা গেঁটে বাত হয়ে থাকে। আরো আছে rheumatoid arthritis, lupus, psoriatic arthritis ইত্যাদি। এগুলি অটো ইমিউন ডিজিজ, এগুলো আমাদের শরীর নিজেই তৈরি করে। অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে আমাদের ইমিউনিটি বিভিন্ন ছোট বড় জয়েন্টের সাইনোভিয়াল মেমব্রেনকে আক্রমণ করে থাকে, ক্ষতিগ্রস্ত করে থাকে। rheumatoid arthritis শুরু হয় হাতের আঙুল বা হাতের রিস্ট থেকে, আর অস্টিও আর্থ্রাইটিস আমাদের শরীরের জয়েন্টের কার্টিলেজ বা কুশনগুলিকে ক্ষতিগ্রস্ত করে থাকে। অস্টিও আর্থ্রাইটিস শুরু হয়ে থাকে আমাদের শরীরের বড় বড় জয়েন্টগুলি থেকে। এছাড়াও আরো নানান ধরনের ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত বাত ব্যথা বা আর্থ্রাইটিসে ভুগে থাকে, কষ্ট হয়ে থাকে মানুষ। আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে প্রতিদিন আমাদের নিয়মিত সুষম খাদ্য খাবার খেতেই হয়। নিয়মিত খাদ্য খাবার গ্রহণ ছাড়া আমরা বাঁচতেই পারবো না। আমরা আগেই আলোচনা করেছি আর্থ্রাইটিসের মূল কারণ ইনফ্ল্যামেশন। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় এটা প্রমাণিত যে আমরা যদি আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের জীবনশৈলী পরিবর্তনের মধ্যে দিয়ে নিয়মিত স্বাস্থ্যকর অ্যান্টি ইনফ্ল্যামেটরি ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে পারি, তাহলে আমরা দুইভাবে উপকৃত হব। এক, এটি প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমিয়ে বাত ব্যথা থেকে আমাদের মুক্তি দিতে পারে, আমাদের শরীরের জয়েন্টগুলিকে রক্ষা করতে পারে। দুই, এটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে থাকে, যা আমাদের বাত ব্যথা অপরিহার্য। আমরা জানি অতিরিক্ত ওজন আমাদের শরীরের জয়েন্টগুলির উপর চাপ তৈরি হওয়ার ফলে বাতের ব্যথা বাড়ে। আবার অতিরিক্ত সঞ্চিত চর্বি আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে।
অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য হচ্ছে একটি স্বাস্থ্যকর, পুষ্টিকর ব্যালেন্স ডায়েট, যা আমাদের শরীরের যে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং আমাদের রোগমুক্ত থাকতে সাহায্য করে থাকে। এই খাদ্য খাবারগুলিতে রয়েছে আমাদের শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেল এবং পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের জয়েন্টগুলিকে সুরক্ষা দেয় এবং বাত ব্যথাকে কম করতে সাহায্য করে থাকে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবার কোনগুলি, এগুলি কোথায় পাওয়া যায় এবং আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে এগুলিকে কিভাবে রাখবো। প্রথমেই যে খাদ্যগুলিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাদ্য খাবার। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যযুক্ত একটি স্বাস্থ্যকর চর্বি, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কোনো বিকল্প নেই। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হচ্ছে একটি ইনফ্ল্যামেটরি খাবার। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধ করে, হার্টের স্ট্রোকের ঝুঁকি কমায়, হাড় ক্ষয় প্রতিরোধ করে। তাই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সুস্থ রাখতে অপরিহার্য। সাম্প্রতিক বেশ কিছু গবেষণায় দেখা গেছে ওমেগা-3 সমৃদ্ধ তেল ব্যবহার করে আর্থ্রাইটিস রোগীদের জয়েন্টের ব্যথা, ফোলা ভাব, জয়েন্টের আড়ষ্টতা বা জড়তা অনেকটাই কমানো যায়। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখি এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস কি, কোন কোন খাবারে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি বেশি পরিমাণে পাওয়া যায়। আপনারা সকলেই জানেন প্রায় সব ধরনের মাছের মধ্যেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। সামুদ্রিক মাছের মধ্যে তুলনামূলকভাবে বেশি বেশি পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। যে সমস্ত সামুদ্রিক মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে সেগুলি হলো সার্ডিন, হেরিং, টুনা, লইট্টা, স্যামন ইত্যাদি। আবার আমাদের দেশীয় মাছের মধ্যেও যেমন ইলিশ, রূপচাঁদা, পাঙাশ, বড় রুই কাতলা মাছেও এই ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আমাদের শরীরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডকে নিশ্চিত করতে সপ্তাহে অন্তত 2 দিন এই ধরনের মাছ খাওয়ার পরামর্শ দিয়েছেন। আবার আমাদের মধ্যে যারা মাছ মাংস খান না, যারা নিরামিষ ভোজী, তারা মাছের বদলে তাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন উদ্ভিজ উৎস থেকে পাওয়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডকে। তিসি বীজ বা ফ্ল্যাক্সিড, চিয়া সিড, আখরোট বা ওয়ালনাট, এগুলির মধ্যেও পর্যাপ্ত পরিমাণে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আপনারা স্যালাডের মধ্যে বা টক দই বা স্মুদির মধ্যে এই চিয়া সিড বা তিসি বীজকে ছড়িয়ে খেতে পারেন। এর থেকেও আপনি পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন।
2 নম্বর খাদ্য খাবারগুলি হচ্ছে ফল বা ফল জাতীয় খাদ্য। বাতের ব্যথা কমাতে প্রতিদিন আপনার খাদ্য তালিকার মধ্যে রাখুন বিভিন্ন রকমের মৌসুমী টক জাতীয় ফলকে। আপনি বিভিন্ন রঙের আঙুরকেও আপনারা খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বিভিন্ন রঙের ফলের মধ্যে রয়েছে অ্যান্থোসায়ানিন বা প্রদাহ ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে থাকে। এছাড়া আপেল, কলা, বেদানা, পেঁপে ইত্যাদির মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা ব্যথা বেদনা নিরাময়ে সাহায্য করে থাকে। টক জাতীয় ফল বা সাইট্রাস ফ্রুট যেমন লেবু, কমলা, বাতাবি লেবু, আমড়া, কুল ইত্যাদির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি জয়েন্টের প্রদাহ কমিয়ে জয়েন্টের সুরক্ষা দেয়। তাই আর্থ্রাইটিস রোগীদের খাদ্য তালিকার মধ্যে এই ধরনের কিছু ফল প্রতিদিন অবশ্যই রাখা উচিত। 3 নম্বর খাদ্যটি হচ্ছে বাদাম বা বাদাম জাতীয় খাদ্য। সারা বিশ্বে 100টি খাদ্যদ্রব্য নিয়ে কয়েকটি গবেষণায় দেখা গেছে বাদাম হচ্ছে পুষ্টিগুণের দিক দিয়ে বিশ্বে 1 নম্বর খাবার। বাদাম একটি প্রদাহ বিরোধী খাবার। বাদাম হৃদরোগ প্রতিরোধ করে। বাদাম rheumatoid arthritis রোগীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ rheumatoid arthritis রোগীদের হৃদরোগের ঝুঁকি সাধারণ মানুষের থেকে কয়েক গুণ বেশি হয়ে থাকে। আলমন্ড, চীনাবাদাম, পেস্তা বাদাম, আখরোট সব বাদামই উপকারী। বাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে fibre, iron, calcium, magnesium, zinc, vitamin B, vitamin E এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই সমস্ত উপাদানগুলি প্রত্যেকটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি কার্যকারিতা রয়েছে। তাই বাতের ব্যথা কমাতে আপনাদের খাদ্যের মধ্যে প্রতিদিনই কয়েক ধরনের বাদাম 2-3টি করে মিশিয়ে খাবার চেষ্টা করবেন। 4 নম্বর খাবারটি হচ্ছে বিন বা সিম জাতীয় খাবার। বিন বা সিম জাতীয় খাদ্য খাবারে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের নার্ভকে রিজেনারেট করতে সাহায্য করে থাকে এবং আমাদের ব্রেইনে ব্যথার অনুভূতি কমাতে সাহায্য করে থাকে। গবেষণা দেখা গেছে বিনে থাকা antioxidant, anti inflammatory properties, magnesium, fibre, phytonutrient যা আমাদের প্রদাহ কমাতে সাহায্য করে, আমাদের রক্তের প্রদাহ সূচক সিআরপি কমাতে সাহায্য করে। তাই প্রত্যেকটি rheumatoid arthritis রোগীকে তাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই বিন বা সিম জাতীয় খাদ্য খাবারকে রাখতে হবে।
5 নম্বর খাদ্য খাবারটি হচ্ছে সবুজ শাকসবজি, বিশেষ করে গাঢ় সবুজ পত্রযুক্ত শাকসবজি। এই শাকসবজির মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পালং শাক, ব্রকলি, লেটুস এবং বাঁধাকপিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে, যা আমাদের রক্ত প্রদাহ বা ইনফ্ল্যামেশনের মার্কার বা সিআরপি কমায়। তাই আর্থ্রাইটিস রোগীদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে এই লিফি ভেজিটেবলকে। ব্রোকলির মধ্যে রয়েছে সালফোরাফাল নামে একটি যোগ বা আর্থ্রাইটিস বৃদ্ধির গতিকে মন্থর করে দেয়। আমাদের আলোচনার 6 নম্বর খাবারটি হলো অলিভ অয়েল বা জলপাইয়ের তেল। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অলিভ অয়েলে রয়েছে অলিওক্যান্থাল নামে একটি যৌগ, যা ব্যথানাশক ঔষধ NSAID অর্থাৎ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের মতন কাজ করে। গবেষণায় দেখা গেছে অলিভ অয়েল ভিটামিন ডির সাথে মিলে শরীরে হাড় ক্ষয় থেকে সুরক্ষা দেয়। তাই ব্যথা নিরাময়ে প্রতিদিন 2 থেকে 3 টেবিল চামচ অলিভ অয়েল খাওয়া অবশ্যই প্রয়োজন। 7 নম্বর প্রয়োজনীয় খাবারটি হলো গ্রিন টি বা সবুজ চা। গ্রিন টিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, তাই বাত ব্যথায় গ্রিন টি খুবই উপকারী। গ্রিন টির মধ্যে রয়েছে পলিফেনল নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমায়, জয়েন্টের কার্টিলেজ ক্ষয়ের হার কমায়। তাই গ্রিন টি আর্থ্রাইটিসের ব্যথা বেদনায়, বিশেষ করে অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে খুবই উপকারী একটি আদর্শ পানীয়। বন্ধুরা, আমি আগেই আলোচনা করেছি অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমাদের জয়েন্টের কার্টিলেজগুলো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই কার্টিলেজগুলির মধ্যে ছোট ছোট কিছু গ্ল্যান্ড আছে, যার থেকে হাড়ের জয়েন্টকে ফ্লেক্সিবল রাখতে এক ধরনের লুব্রিকেন্ট নিঃসরণ হয়ে থাকে। আর্থ্রাইটিসের ক্ষেত্রে এই কার্টিলেজগুলি ক্ষয় হওয়ার সাথে সাথে এই গ্ল্যান্ডগুলিও ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। যব বা বার্লির উপর কিছু গবেষণায় দেখা গেছে, যারা দিনে অন্তত একবার করে বার্লি ওয়াটার খেতে পারেন, তাহলে বার্লি ওয়াটারে থাকা বিটা গ্লুকনস, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা কিনা শুধু জয়েন্টের ব্যথাকে কম করে না, আমাদের জয়েন্টের কার্টিলেজকে রিজেনারেট করে জয়েন্টে থাকা লুব্রিকেন্টকে বাড়াতে সাহায্য করে থাকে। এই বার্লি ওয়াটার আপনারা কিভাবে বানাবেন?
আপনারা এক মুঠো যব বা 50 গ্রামের মতন যব আগের দিন রাত্রে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালে সেই যব ভিজানো জলকে জল সমেত 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। তারপর 5 থেকে 6 ঘন্টা ঢেকে রাখবেন। 5-6 ঘন্টা পরে ভালো করে ছেঁকে সেই বার্লি ওয়াটার দিনে একবারই পান করবেন। আপনারা দিনের যে কোনো সময়ই এই বার্লি ওয়াটার পান করতে পারেন। যাদের গ্লুটেন ইনটলারেন্সি আছে, যাদের সিলিয়াক ডিজিজ আছে, তারা ছাড়া প্রত্যেকেই নিয়মিত যদি এই বার্লি ওয়াটার পান করতে পারেন, তাহলে আপনারা অস্টিও আর্থ্রাইটিস থেকে নানাভাবে বিশেষভাবে উপকৃত হবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক প্রাচীন গ্রিসের চিকিৎসক হিপোক্রেটিসের একটি বিখ্যাত কালজয়ী উক্তি হলো, আমরা খাদ্য হিসাবে যা গ্রহণ করব সেটা যেন আবার ওষুধ হিসাবেও ব্যবহার করতে পারি, আবার ওষুধ হিসাবে আমরা যা গ্রহণ করব সেটা যেন খাদ্য হিসাবেও গ্রহণ করতে পারি। তাই বিভিন্ন বাত ব্যথায়, বিভিন্ন আর্থ্রাইটিস রোগে ব্যথা কমানোর ক্ষতিকর ঔষধ পেইন কিলার বা স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহার না করে অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারগুলি ওষুধ হিসাবে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারি। আমরা নিয়মিত এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাদ্য খাবারগুলো খেতে পারি, তাহলে আমরা ঔষধের ক্ষতিকর প্রভাব থেকে যেমন বাঁচতে পারবো, তার সাথে সাথে এই বাত ব্যথা বা আর্থ্রাইটিসের মতো মারাত্মক যন্ত্রণা থেকেও সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের কোনো মন্তব্য থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।